সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাকারিয়া আবেদিন, পল্লী চিকিৎসক, motivational speaker. আপনারা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবেন, তাহলে মন ভালো থাকবে। কারণ আজকে মন ভালো করার বিষয় নিয়ে আলোচনা করব এবং যাদের খুব মন খারাপ এবং সহজে মন ভালো করতে পারেন না তাদের বিষয়ে এই ভিডিওটা, এবং যাদের 18 থেকে 30 বছর, 12 থেকে 30 বছর এবং যাদের 50 থেকে 150 বছর বয়স তাদের জন্য ভিডিওটা। তো আসলে বিষয়টা হচ্ছে যে HGH হরমোনের উপর এটা কাজ করবে। আমাদের চীন রাসূলুল্লাহ সাল্লাম বলছে যে তোমার যা আছে তুমি বুঝতে পারবে এবং তোমাদের ইমানের মাজবা বৃদ্ধি হবে আর কি, তোমাদের রুহানি শক্তি আসবে। এই জন্য আমাদের যে আল্লাহ তাআলা আপনাকে যা লিখেছেন কপালে সেটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন, আপনার পরিবারকে আপনি ভালোবাসেন, সময় দেন এবং হলিডে হিসেবে আপনার বেড়াতে যান, ঘুরতে যান। এবং স্বামীদেরকেও বলছি, যারা স্বামী আছেন তারা স্ত্রীদেরকে বুঝেন এবং যারা স্ত্রী আছেন তাদেরকে বলছেন করবো না। যাদের বাবা নেই তাদের মনে অনেক দুঃখ, অনেক কষ্ট, যারা ভিডিওটা দেখতেছেন তারা বুঝতে পারবেন এবং যাদের বাবা মা আছে তারা বুঝতে পারতেছেন না, তারা অবশ্যই বাবা মাকে ভালোবাসবেন এবং এই ভিডিওটাও বেশি বেশি শেয়ার করবেন। এবং যাদের বার্ধক্য চলে আসে, দেখেন বার্ধক্য কিন্তু আমাদের সবাইকে আসবে, কারণ বার্ধক্য কিন্তু আমাদের ছাড়বে না, কারণ শরীর যখন আসে তখন অসুখও কিন্তু আসে। বিভিন্ন ডিভাইসকে ভালোবাসি, এদিকে লক্ষ্য রাখি, দাদার নাম রাখছে, আপনারা সবাই দাদার নাম রাখবেন, বাবার নাম রাখবেন, এই কাজটা কখনো করবেন না। অনেকে বলে যে দাদার নাম রেখে কি লাভ, বাবার নাম রেখে কি লাভ, আমরা বাবা দাদা এইভাবে কিন্তু আসতেছি। দেখেন আমাদের আদি পিতা কিন্তু আদম আলাহ বংশধর এইভাবে কিন্তু আসতেছে। এই জন্যে আমাদের রাগ করবেন না, মেজাজে হবেন না, রাগ করলেন তো হারলেন। একটা চীনা প্রবাদ আছে, যদি আপনার ব্যবসা বাণিজ্য থাকে, মিল কারখানা থাকে, অফিস আদালত থাকে, একটু মিসকে হাসি দেবেন। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মিসকে হাসি দিছে, যার কারণে আপনার হৃদয়ে কিন্তু শান্তি পাবেন। বারবার WhatsApp, imo লেখা আছে, আপনারা ফলো।